আসসালামু আলাইকুম। আমন্ত্রণ সর্বশেষ সংবাদে। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনী প্রচারণায় কোনো রাষ্ট্রীয় প্রোটোকল গ্রহণ করেননি বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রধানমন্ত্রী প্লাগ ব্যবহার না করে ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে নির্বাচনী জনসভা অংশগ্রহণ করেছেন। তথ্য সম্প্রচার ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার হাসান মাহমুদ বলেছে, ভোটের দিন মোটরসাইকেলে এসে পেট্রোল বোমা নিক্ষেপ করে সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টির পরিকল্পনা করেছে বিএনপি। তাদের এই চক্রান্ত সরকারের গোয়েন্দা সংস্থাগুলো এবং র্যাব, পুলিশ সহ প্রত্যেকটি বাহিনী ইতিমধ্যে জেনে গেছে। সে কারণে তাদের পক্ষে এগুলো বাস্তবায়ন করা এখনও সম্ভবপর হবে না। bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল MK Aminul Haque বলেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষা ও ভোট কেন্দ্রে ব্যালট বাক্সের নিরাপত্তা নিশ্চিত সহ ভোটদানে বিশৃঙ্খলা বজায় রাখতে সারা দেশে ৫,১৭,১৪৩ জন সদস্য মোতায়েন রয়েছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। একতরফা ডামি নির্বাচন বর্জন এবং নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে শুক্রবার বিকাল ৪টায় বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে আলজারি কমপ্লেক্সের সামনে গণ অধিকার পরিষদের সমাবেশ হয়। রাজধানী গোপীবাগে বেনাপোলে এক্সপ্রেস ট্রেনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে এক যাত্রী প্রাণ হারিয়েছে বলে জানা গেছে। শুক্রবার রাত ৯টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে ট্রেনে আগুন দেওয়া হয়েছে নাকি কোনো দুর্ঘটনা এটি ঘটেছে তা নিশ্চিত হওয়া যায়নি। এর মধ্যে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছে, ৭ জানুয়ারি একতরফা ভাগ বাটোয়ারা যে নির্বাচন নিয়ে দেশ বিদেশে হাস্য ও সমালোচনা চলছে, সরকার নিজ দায়িত্বে ও মরিয়া উদ্যোগে প্রতিদিন সেটির প্রহসন ও সহিংসতার নতুন মাত্রা নিয়ে যাচ্ছে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনী প্রচারণায় কোনো রাষ্ট্রীয় প্রোটোকল গ্রহণ করেননি বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রধানমন্ত্রী প্লাগ ব্যবহার না করে ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে নির্বাচনী জনসভা অংশগ্রহণ করেছেন। শুক্রবার তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয় কমনওয়েলথ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে পরবর্তী সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তিনি বলেন, গত ২০ ডিসেম্বর শেখ হাসিনা সিলেট হজরত শাহজালালের মাজার জিয়ারতের পর আওয়ামী লীগের প্রথম বিভাগীয় জনসভায় সরাসরি অংশগ্রহণ করেন। এরপর তিনি রংপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর ও নারায়ণগঞ্জ আওয়ামী লীগের নির্বাচনী জনসভায় সরাসরি অংশ নিয়েছেন। পাশাপাশি তিনি ২৩ জেলায় ভার্চুয়ালি নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। ওবায়দুল কাদের বলেন, bangladesh এর মানুষের কাছে নির্বাচন হলো উৎসব, গণতন্ত্রের উৎসব। এবারও তার ব্যতিক্রম হয়নি, বরং তীব্র শীত উপেক্ষা করে জনগণ নির্বাচনকে স্বাগত জানিয়ে প্রচার প্রচারণায় অংশ নিয়েছেন। তিনি জানান, নির্বাচন কমিশনের নিবন্ধিত ২৮টি রাজনৈতিক দল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে এবং ২৯৯টি আসনে মোট প্রার্থী আছে ১,৯৭০ জন, যার মধ্যে ৪৩৬ জন স্বতন্ত্র প্রার্থী। সুতরাং নির্বাচনটি একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে।
তথ্য সম্প্রচার ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার হাসান মাহমুদ বলেছে, ভোটের দিন মোটরসাইকেলে এসে পেট্রোল বোমা নিক্ষেপ করে সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টির পরিকল্পনা করেছে বিএনপি। তাদের এই চক্রান্ত সরকারের গোয়েন্দা সংস্থাগুলো এবং র্যাব, পুলিশ সহ প্রত্যেকটি বাহিনী ইতিমধ্যে জেনে গেছে। সে কারণে তাদের পক্ষে এগুলো বাস্তবায়ন করা এখনও সম্ভবপর হবে না। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মূলত বিএনপি এখন জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে উল্লেখ করে হাসান বলেন, গতকাল উত্তরবঙ্গে তারা দুটি স্কুলঘর পুড়িয়েছে। যারা সাধারণ মানুষের উপর পেট্রোল বোমা নিক্ষেপ করে, অকারণে হরতাল ডাকে, মানুষকে ভীতি সন্ত্রস্ত করার অপচেষ্টা চালায়, তারা জনগণের প্রতিপক্ষ। জনগণ যেভাবে জেগে উঠেছে তাতে বিএনপি ইতিপূর্বে সব পরিকল্পনা চক্রান্ত যেভাবে ভেস্তে গেছে, এবারও সেভাবে ভেস্তে যাবে। যদিও বা এবারে দুষ্কৃতিকারীদের কোনো অবস্থায় চট্টগ্রাম ৭ আসনে রাঙ্গুনিয়া বোয়ালখালী অংশ নাই, তারপরও সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাই। তথ্যমন্ত্রী বলেন, বিএনপি আগেও হরতাল ডেকেছে, কিন্তু দেশের মানুষ বিন্দু মাত্র সাড়া দেয়নি। বিএনপি এই হরতাল কে কখন কোন সময় ডাকে কেউ জানে না। এই সমস্ত হরতাল ডেকে তারা নিজেদেরকে হাস্যকর করছে। তাদের হরতাল একটি ভোঁতা অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, বিএনপির প্রাথমিক পরিকল্পনা ছিল নির্বাচনকে পণ্ডুল করা। হরতাল অবরোধের সাথে অগ্নিসন্ত্রাস চালিয়ে তারা যখন দেখতে পেয়েছে নির্বাচন হয়ে যাচ্ছে, তখন পেট্রোল বোমা নিক্ষেপ করে বহু মানুষকে হত্যা করেছে, আগুনে ঝলসে দিয়েছে। সর্বশেষ একজন মা তার শিশু সন্তান সহ বিএনপি ছোড়া পেট্রোল বোমা ছুড়ে অঙ্গার হয়ে গেছে এবং সেই হৃদয় বিদারক মৃত্যু আল্লাহর আরশ পর্যন্ত কেঁপেছে। শুধু দেশের মানুষ নয়, মহান স্রষ্টাও তাদের উপর নারাজ ও নাখোশ হয়ে গেছে। এগুলো করেও যখন নির্বাচন উৎসব ও আমেজকে থামাতে পারেনি, এরপর তারা পিছু হেঁটেছে। এখন বিএনপি আর নির্বাচন পণ্ডুল কিংবা প্রতিহত করবে না, সেই শব্দগুলো এখন ব্যবহার করছে না। এখন বলছে তারা নির্বাচন পরিহারের আহ্বান জানাচ্ছে, অর্থাৎ তারা পিছু হেঁটেও কিন্তু চক্রান্ত থামেনি। bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল MK Aminul Haque বলেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষা ও ভোট কেন্দ্রে ব্যালট বাক্সের নিরাপত্তা নিশ্চিত সহ ভোটদানে বিশৃঙ্খলা বজায় রাখতে সারা দেশে ৫,১৭,১৪৩ জন সদস্য মোতায়েন রয়েছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তবে আগে থেকে রেলওয়ে ও কেপিএফসি প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা নিয়োজিত আনসার সদস্যরা আলাদাভাবে নিয়োজিত থাকবেন। শুক্রবার রাজধানী খিলগাঁওয়ে bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। মেজর জেনারেল বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো ধরনের নাশকতা মোকাবেলার জন্য আনসার ও আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। বিরোধী অনেক পক্ষ চায় নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন না হোক। এ ব্যাপারে তাদের নানা প্রচেষ্টা আছে। তারা চাইবে এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ করতে। আমরা সচেতন আছি, কোনো ধরনের নাশকতা নির্মূলে আমরা সক্ষম হব।
একতরফা ডামি নির্বাচন বর্জন এবং নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে শুক্রবার বিকাল 4টায় বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে আলজারি কমপ্লেক্সের সামনে গণ অধিকার পরিষদের সমাবেশ হয়। দলটির নেতারা অভিযোগ করেন, সমাবেশ শুরুর আগে রিকশাওয়ালা মাইক নিয়ে আসার সময় পথিমধ্যে রিকশাসহ মাইক নিয়ে যায় পুলিশ। সমাবেশে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেন, 7 তারিখে আমরা জনগণকে বলবো স্বতঃস্ফূর্তভাবে গণকারফিউ করুন, ঘরে থেকে কেউ বের হবেন না, হরতালে আপনাদের নৈতিক সমর্থন চাই আমরা। তিনি বলেন, ব্যর্থ অকার্যকর রাষ্ট্র পরিণত করার জন্য আওয়ামী লীগ লুটেরা আগামী 7 জানুয়ারি ভাগবাটোয়ারার নির্বাচনের আয়োজন করছে। দেশপ্রেমিক গণতান্ত্রিকামী জনগণ এই ভাগবাটোয়ারার নির্বাচন বর্জন করেছে। কোনো বিরোধী দল এই নির্বাচনে অংশ নিচ্ছে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, একতরফা নির্বাচন বর্জন করুন এবং আবারও বলছি, এই নির্বাচন থেকে সরে আসুন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশে 70% মানুষ সঞ্চয় ভেঙে বাড়তি খরচ মেটাচ্ছে, অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, আর সরকারি দলের লোকেরা উন্নয়নের নামে লুটপাট করছে। 15 বছরে দেশে 16,000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। লাঙ্গল, নৌকা, ট্রাক, ঈগল সবই শেখ হাসিনা মার্কা। সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, জনগণকে বলবো আপনারা নিজ নিজ জায়গা থেকে ঘরে থাকুন। এই প্রহসনের নির্বাচনে ভোট দিতে কেউ ঘর থেকে বের হবে না। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু সরকার একটা সহিংস পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। সরকারকে বলবো অতীতের ভুলভ্রান্তি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য, কিন্তু 14 এবং 18 সালের ভুল তো তারা আবার করতে যাচ্ছে। সুতরাং জনগণ তাদের ক্ষমা করবে না। রাজধানী গোপীবাগে বেনাপোলে এক্সপ্রেস ট্রেনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে এক যাত্রী প্রাণ হারিয়েছে বলে জানা গেছে। শুক্রবার রাত 9টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে ট্রেনে আগুন দেওয়া হয়েছে নাকি কোনো দুর্ঘটনা এটি ঘটেছে তা নিশ্চিত হওয়া যায়নি। এর মধ্যে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। ফায়ার সার্ভিসের সিকিউরিটি অফিসার বলছে, কমলাপুর গোপীবাগ এলাকায় বেনাপোল এক্সপ্রেস নামে একটি ট্রেনে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের 2 ইউনিট সেখানে কাজ করছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছে, 7 জানুয়ারি একতরফা ভাগ বাটোয়ারা যে নির্বাচন নিয়ে দেশ বিদেশে হাস্য ও সমালোচনা চলছে, সরকার নিজ দায়িত্বে ও মরিয়া উদ্যোগে প্রতিদিন সেটির প্রহসন ও সহিংসতার নতুন মাত্রা নিয়ে যাচ্ছে। ডামি প্রার্থী ও ডামি দল উৎপাদন করেই ক্ষান্ত হননি, এখন তারা নজর দিচ্ছে জোরপূর্বক ডামি ভোটার সৃষ্টিতে। দেশের সকল শ্রেণী ও পেশাজীবীর ভোটার প্রতিদিন বিবেকবান ও সচেতন নাগরিক। দিশেহারা হয়ে ক্ষমতায় কুক্ষিত রাখতে বানরের পিঠা ভাগাভাগি এই বিকৃত আয়োজনকে অবৈধ সরকারের অংশগ্রহণমূলক ও অভ্যন্তরীণমূলক নির্বাচন হিসেবে দেখাতে যাচ্ছে। তাই আওয়ামী লীগ ও রাষ্ট্রের চিহ্নিত অংশ মিলে ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য পেজটি ফলো করবেন। ভালো থাকবেন।